অন্তমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে শুনবেন জীবনানন্দ দাসের কবিতা পঁচিশ বছর পরে আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেঁচারা যস্নায় ধান খেতে খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটেছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসেছে কুয়াশা দিকে দিকেই চরৈয়ের ভাঙা বাসা শেষেরে গিয়েছে ভেজেই পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকড় শশা ফুল দু একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকড় সাল লতায় পাতায় ফুটফুটে জ্যোৎস্না রাতে পথ চেনা যায় দেখা যায় কতকটা তারা হিম মাকাশের গায়ে ইঁদুর প্যাচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে